গতবারে যতগুলো ভ্রান্তি ছিল এগুলাকে ধুয়ে মুছে নতুন করে কিছু একটা করা যায় কিনা অ্যাকচুয়ালি বাড়ামারি করার ইচ্ছা তো কখনোই কারোর ছিল না গতবারও ছিল না এটা একটা পরিস্থিতির শিকার আমাদের দেশে সিসিএল হয়েছিলো আপনারা সবাই আজ থেকে শেষ পর্যন্ত সবাই ছিলেন এটা সঙ্গে এবার সুন্দরভাবে আমরা সিসিটি করছি আর কি গতবারে যতগুলো ভ্রান্তি ছিল এগুলাকে ধুয়ে মুছে নতুন করে কিছু একটা করা যায় কি না প্রফেশনালি টি টোয়েন্টি আমরা এবার করতে যাচ্ছি লাস্ট ওয়ান উইক ধরে আমরা সবাই একসঙ্গে প্র্যাকটিস করেছি আমাদের আশা যে বেস্ট একটা টুর্নামেন্ট আমরা এবার আপনাদেরকে এবং আমাদের দর্শকদেরকে আমরা উপহার দিব তারা শুধু দেখবেই না যে আমরা তো এখানে অনেক সার্কেলের লোক আছি যারা সেলিব্রেটিরা যারা খেলছে এবার আমরা কেউ মডেল আছি কেউ চলচ্চিত্রে আছি কেউ নাটকে আছি কেউ কন্টেন্ট ক্রিয়েটর আছি তার সবাই মিলে যে আমরা আসলেই সুন্দর একটা ক্রিকেট বা ক্রিকেট টুর্নামেন্ট উপহার দিতে পারি সেটা এবার আমরা প্রুভ করে দিব ইনশাআল্লাহ বিতর্কিত মুখ দেখছি না অ্যাকচুয়ালি বাড়ামারি করার ইচ্ছা তো কখনোই কারোর ছিল না গতবারও ছিল না এটা একটা পরিস্থিতির শিকার কখন মানুষের মন মাইন্ড চেঞ্জ হয়ে যায় সেটা আসলে কেউ বলা যায় না বাট এবার আমরা মানে বদ্ধপরিকর যে আমরা সুন্দর একটা সিসিটি মানে আমাদের যে সেলিব্রিটি যে টুর্নামেন্টটা সুন্দর একটা টুর্নামেন্ট আমরা উপহার দিব প্রথম থেকে আমরা চাচ্ছি যে আমরা প্রফেশনাল ক্রিকেটাররা যেভাবে খেলে আমরা চাইলেও তো খেলতে পারবো না ট্রাই করব যে টোয়েন্টি ওভার কিভাবে সুন্দর একটা টুর্নামেন্ট আমরা দর্শকদেরকে দিতে পারি